এই বিদ্যুতের লাইনে একটু সমস্যা হয়েছে, খোলেন তো ভাই। বিদ্যুতের লাইনে সমস্যা হয়েছে, তাড়াতাড়ি খোলেন।
আজিজ ভাই না?
জি।
শরীফ কত নম্বরে?
ওই যে ওই যে নাম্বারে।
হ্যাঁ,
কত কত ওই নাম্বারে। অশোক ভাই।
মাল কই? যাবেন যাবেন।
এখানে কোনো মাল নাই।
কোথায় আছে?
ওই পাশে, ওই পাশে।
মোবাইল মানি ব্যাগ। মোবাইল কই? ভিডিও কর।
মাল কই?
মাল ব্যাগ সার্চ করো।
কি মাল? যে মালের জন্য আসছে সেই মাল সবার কাছে এক ধরনের ব্যাগ।
সবারই ব্যাগ একটাই।
এটা কি জিনিস?
দেখি।
এটা কি জিনিস?
এটা সেমাইয়ের মতো, এটা কিনছে সেমাই।
কি কি করে
নাস্তা খাইছে।
হ্যাঁ,
নাস্তা রান্না খায়।
নাস্তা রান্না খায়?
নাস্তা রান্না করে খায়।
তারপরে
বিদ্যুতের লোক, বিদ্যুতের লোক, বিদ্যুতের সমস্যা হয়েছে।
প্রসাব করে আসি।
না না না, এখানে থাক, বিদ্যুতের সমস্যা হয়েছে।
এটা প্রসাব করে স্যার। প্রসাব করছে।
এখানে থাকো।
এই এই চাচা, মাল কই?
এটা গেঞ্জি পরা না, এটা গেঞ্জি পরা না।
এই যে ফাইল এনে স্যার, এনে ফাইল, ফাইল কোনটা? এটা না, এটা না, এটা না।
এই যে, এই যে,
রিপন, রিপন কোন নাম্বার? রিপন, হ্যাঁ, এটা তো শরীফ।
এই দেখি,
রিপন কয় নাম্বারে?
এই যে ঠিক আছে, ঠিক আছে।
দেখছো, উপরে উপরে আছে, উপরে আছে। হ্যাঁ, ফাইলটা মেডিসিনটা বুঝাইছি, উপরে আছে। কত নাম্বারে? কত নাম্বারে?
আরো আরো দেখো।
হ্যাঁ, শরীফ, রিপন আর আরেকটা কত নাম্বারে? হ্যাঁ, আরেকটা কেডা? আর কেডা? রিপন স্যার, আর কেডা?
শাকিল নাকি?
তোর মানে তোর মানে
উপরে আছে কয়জন? উপরে আছে কয়জন? হ্যাঁ, আর কেডা? শুধু রিপন।
আই তোর মানি ব্যাগ কই? প্যান করো, প্যান করো।
রিপন কত নাম্বার এটা জিজ্ঞেস। হ্যাঁ, উপরে কত নাম্বারে?
এই তুই গেঞ্জি গাইছিস নাকি? আরে গেঞ্জি
এগুলো কি এত কি গেঞ্জি আর প্যান্ট পরা?
মাল রয়েছে।
এই কালো, এই প্যান্ট পরা।
কি ভাই, বসেন বসেন বসেন, সমস্যা নাই।
বসেন,
আমি আমি কোম্পানি খুঁজছি ভাই,
বসেন
বসেন, বুঝতেছি। আচ্ছা বসলাম। সরি, আমি ইনসাফ আছি।
বসেন, আপনার তো কেউ কিছু বলছেন, আপনি বসেন, চলে আসো।
অভিযানে মলম পার্টি বা অজ্ঞান পার্টির এগারো জন সদস্যকে সাধারণ মানুষকে অজ্ঞান করার বিপুল পরিমাণ আলামত সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারি এ সকল অপরাধীরা আসন্ন ঈদুল আজহাকে লক্ষ্য রেখে তারা তাদের কর্মপরিকল্পনা সাজাচ্ছিল এবং তারা সাধারণ মানুষ বা গরু ব্যবসায়ীদের বিভিন্ন ফাঁদে ফেলে সর্বস্ব লুটে নেওয়ার পরিকল্পনা করছিল। আমরা আরো জানতে পারি তারা দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাটে তারা তাদের আজকে অপারেশন কর্মকাণ্ড পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। আলহামদুলিল্লাহ, আমরা র্যাব তেরোর আভিযানিক দলসমূহ অত্যন্ত সফলতার সাথে এ সকল অপরাধীদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। গ্রেপ্তারকৃত আসামিরা হলো মোহাম্মদ ইমরান খান, যিনি এই দলের মূল হোতা। এছাড়াও মোহাম্মদ আব্দুল সাদেক, আব্দুল লতিফ, মোহাম্মদ খসরু আহমেদ, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ মহিবুল, মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ চাঁদ শরীফ, মোহাম্মদ রিপন, মোহাম্মদ আজহার উদ্দিন এবং মোহাম্মদ রেজাউল ইসলাম, এই এগারো জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আজ আনুমানিক ভোর পাঁচটার সময় কোতোয়ালি থানাধীন হোটেল এম রহমান, এরপর হোটেল জামাল এবং পরবর্তীতে হোটেল সানমুনে ধারাবাহিক অভিযান করে আমরা এই এগারো জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং গ্রেপ্তারকালীন আমরা বিপুল পরিমাণ চেতনানাশক ঔষধ তাদের কাছ থেকে উদ্ধার করি এবং মানুষকে খাওয়ানোর জন্য দশ কৌটা চেতনানাশক হালুয়া এবং অন্যান্য সরঞ্জামাদি তাদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই।